উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তানের সাথে যুদ্ধ করে বাংলার মানুষকে একটি স্বাধীন দেশ উপহার দিয়েছে। ভারতে সম্প্রতি এমন এক সিনেমাতে এমন এক দাবি যেন উপস্থাপন করা হয়েছে।
Twenty fifth October, doctor.
Twenty fifth.
বলিউডের অভিনেত্রী রঙ্গনা সবসময় থাকেন আলোচনা সমালোচনার কেন্দ্রে। তবে বলিউডে সমালোচিত অভিনেত্রী রঙ্গনার পরিচালিত এই অভিনীত সিনেমা emergency নিয়ে শুরু হয়েছে নতুন বিতর্ক। সেখানে একাত্তরের বাংলাদেশের যুদ্ধকে নিজেদের বলে দাবি করা হয়েছে। ভারত ও সিনেমাটি মুক্তি লাভ করেছে গত সতেরোই জানুয়ারি।
So you want war?
গল্পকে কেন্দ্র করে আলোচনা সমালোচনা শুরু হয়েছে স্বয়ং ভারত এবং বাংলাদেশে। ভারতের সিনেমাতে বাংলাদেশের স্বাধীনতাকে বিকৃতি করে সিনেমা তৈরির ঘটনা বহু পুরনো। এবারও উনিশশো একাত্তর সালের সাবেক ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর ঘোষিত একুশ মাসের জরুরি অবস্থাকে কেন্দ্র করে সেই বিকৃত ইতিহাসের সিনেমা তৈরি করা হয়েছে। সিনেমাটিতে ভারতের সমালোচিত অভিনেত্রী রঙ্গনা নিজেই ইন্দিরা গান্ধীর চরিত্রে অভিনয় করেছেন। যদিও বাস্তব জীবনে রঙ্গনা ভারতের বিজেপির রাজনীতিবিদে বিশ্বাসী। সিনেমাটিতে তৎকালীন ইন্দিরা গান্ধীর রাজনৈতিক কর্মকাণ্ড তুলে ধরা হয়েছে। এই সিনেমায় শেখ মুজিবুর চরিত্রে অভিনয় করেছে ওপার বাংলার জনপ্রিয় মুখ ঋষি কৌশিক। বাংলাদেশ নাট্যজগতের তারকা অপূর্ব, সাফা কবির, তানজিন ফারিয়ার সাথে একাধিক নাটকে কাজ করেছেন ওপারের অভিনেতা ঋষি কৌশিক। তবে এই সিনেমাতে শেখ মুজিবকে যেভাবে উপস্থাপন করা হয়েছে তা নিয়ে চলছে এখন বিতর্ক। একটি ক্লিপে যেখানে হয়েছে শেখ মুজিব হিন্দিতে ভাষণ দিচ্ছেন এবং ভারতের প্রতি আজীবন অনুগত্য স্বীকার করেছেন, অন্য একটি দৃশ্যে শেখ মুজিবের মৃত্যুকে দেখানো হয়েছে, যা বাস্তবে পুরোপুরি উল্টো। এ দৃশ্য নিয়ে বাংলাদেশের সিনেমা প্রেমীদের মনে বিরূপ প্রতিক্রিয়া যেন সৃষ্টি হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বাংলাদেশি কমেন্ট করেছে, আওয়ামী লীগের যা মান সম্মান ছিল তাও এই সিনেমাতে কেড়ে নেওয়া হয়েছে। ষাট কোটি বাজেটের এই সিনেমাটি বক্স অফিস মুখ থুবড়ে পড়েছে। মাত্র আঠারো কোটি রুপি আয় করেছে এই সিনেমা। সিনেমার উপস্থাপনা ও বিতর্কিত বিষয় কঙ্গনা নিজেই বেশি সমালোচিত হচ্ছেন। সিনেমা বিশ্লেষকদের মতে সিনেমাটির ভুল তথ্য দুই দেশের রাজনীতিকে নেতিবাচক প্রভাব ফেলতে পারে।